আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, সামনে যে কার্পেটিং রোডে দেখতে পাচ্ছেন, এই রোডের পাশেই আমি আপনাদের একটা জায়গা দেখাবো। এই রোডটি 16 ফিট এবং সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান রাজশাহী জেলার নওহাটা পৌরসভার অন্তর্ভুক্ত নওহাটা আমান কোল্ড স্টোরের পেছনে 16 ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গা রয়েছে 54 কাঠা, 54 কাঠা জমি বিক্রি করা হবে। রাজশাহী একটি ক্লিন সিটি। আপনি রাজশাহীতে পাচ্ছেন এয়ারপোর্ট, রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী রুয়েট এবং রয়েছে রাজশাহী মেডিকেল কলেজ। যারা শান্তিতে বসবাস করতে চান তারা রাজশাহীতে জমি কিনে বাড়ি করতে পারেন। তো যারা এই জমিটি কিনতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করে এখানে আসবেন। আপনারা সে নাম্বারেও ফোন দিয়ে মূল্য জিজ্ঞাসা করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।